সঙ্গে সঙ্গে একবারে সামনের যে পাতিটা আমাদের ভেঙেছে, এই পাতি খোলা হয়ে গেছে। এই যে হচ্ছে আমাদের পাতি, ঠিক আছে। এই যে অ্যাঙ্গেলটা কেটে এনে লাগিয়ে দিলাম, এবার এর ওপরে এবার ঝালাই হবে, ঠিক আছে, তাহলে মুখিটা মজবুত। আর এই যে এইভাবে আমাদের ড্রামগুলোকে মানে পালিশ করতে হচ্ছে, আর এই দাদা করছে। এই আমাদের এই যে সেন্টার বোল্ট নিয়ে এসছে পার্সের দোকান থেকে, ওখানে পার্সের দোকানও আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 10টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা চলে এসেছি, মানে যেখানে খালি হবে আমাদের গাড়ি সেই জায়গায় পাথর খালি করতে চলে এসেছি। তো খালি হচ্ছে আমাদের এই জায়গাটার লোকেশন হচ্ছে বাঁশবেড়িয়া। এই জায়গায় আজকে আমাদের গাড়িটা খালিতে লাগিয়েছে। এইগুলো আমি আগেও খালি করে গেছি, কোনো অসুবিধা হয়নি, পজিশন ভালো, সবকিছু ভালো। তো খালিতে লাগিয়ে দিয়েছি। তো চলো তোমাদের দেখাচ্ছি গোলাটা, আর কোথায় খালি হচ্ছে সেটাও তোমাদের দেখাই। আর এই দিক থেকে আমরা ঢুকেছি, ঢুকে এই যে এইদিকে গাড়িটা গিয়ে আর এখান থেকে ব্যাক করে গাড়িটা আমরা গোলাতে লাগিয়েছি। এই হচ্ছে গোলা, আর আমাদের খালি হতে স্টার্টিংও হয়ে গেছে। চলো সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এই হচ্ছে আমাদের গাড়ি খালি হচ্ছে এখানে, ঠিক আছে। আর এই কাকারা করছে খালি, ঠিক আছে। আর আজকে আমাদের আর একটা প্রবলেম হয়েছে গাড়িটাতে। গাড়িটাতে প্রবলেম হচ্ছে যে গাড়িটা হাওয়া ডাউন হয়ে যাচ্ছে, মানে যেখানেই দাঁড়াচ্ছি ব্রেক কিছুক্ষণ মারলে ব্রেক দিয়ে কোথা দিয়ে হয়তো হাওয়া পড়ে যাচ্ছে। আর একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে যে গাড়ির পাতি ভেঙে গেছে আজকে। সেটা জিসান মানে কোনো রকম একটু মিস্টেক হয়েছে, গাড়ি চালানো কমজোর ফমজোর ছিল পাতিটা। এই যে দেখতে পাচ্ছি এই পাতিটা, এই যে, ঠিক আছে, দেখো এই জায়গাটা ভেঙে গেছে, এই যে মেন পাতি মুখি একবারে ভেঙে চ্যাচিসে পুরো সেটে গেছে, ঠিক আছে। আর এইদিকে দেখো, আর এইদিকে এই যে হ্যাঙ্গারে দেখো পুরো উল্টে গেছে একবারে, পুরো একদম চ্যাচিসে সেটে গেছে। ভাঙলে এরকম এটা উল্টে যায়, তো কোনো কারণে এটা ভেঙে গেছে। তো এখানে খালি টালি করিয়ে, খালি করে দিয়ে তারপর আমরা যাবো এখান থেকে মগরা, মগরায় কাজ করিয়ে তারপর আবার আমাদের যদি বিকেলে লোড হয় অন্য এদিক থেকে, তারপর আমরা এদিকে আবার লোড করবো, ঠিক আছে। এই হচ্ছে জিসান, জিসানও এসছে খালি করতে। কোথায় ভেঙেছে পাতিটা?
গ্রাম পুলিশ স্টেশন আছে না, থানার সামনে যে বাম্পার আছে, ওই আস্তে করেই যাচ্ছিলাম, বেশি মানে স্পিডেও ছিলাম না, আস্তে করে টপকালাম, টুক করে একটা আওয়াজ আসলো, তারপরে বেরিয়ে দেখলাম বাঁদিকে গিয়ে দেখছি তার পাশে ভাঙা,
পাতি ভেঙে গেছে, বাম্পারে ভেঙেছে।
বাম্পারে বোঝা যাচ্ছে না তো সেরকম কি আছে, গাড়ি ঘোড়া ক্র্যাক ট্র্যাক ছিল ভেতরে।
হ্যাঁ, ক্র্যাক ফ্র্যাক ছিল হয়তো আগে থেকে, ওসব তো দেখা যায় না।
হ্যাঁ, ওটা তখন খুললে বোঝা যাবে কি হ্যাঁ ক্র্যাক ছিল না কি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
যাই মগরা যাওয়ার পর কাজ করাবো, তখন
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে গাড়ি খালি হোক। আর আমরা এখনো সকাল থেকে নাস্তা পানি কিছু হয়নি, এখানে যাবো এখন নাস্তা করতে। বাঁশবেড়িয়া যে বাজারে আছে সেখানে গিয়ে এখন গিয়ে নাস্তা টাস্তা করে আসি, ততক্ষণ আমাদের গাড়ি খালি হোক। এখন 2 ঘন্টা কমসে কম খালি হতে লাগবে, ঠিক আছে? তো চলো এখন যাই বাঁশবেড়িয়া, চলো নাস্তা করে আসি।
হ্যাঁ
চ। আমাদের যার মাল খালি করছি মেন গুলা হচ্ছে এটা, এখানে হাফ ইঞ্চি খালি করার জায়গা নেই, ওই জন্য আমরা ওখানে খালি করছি। এই যে দেখতে পাচ্ছ সিল বিল্ডার, এটা হচ্ছে মেন আর কি গোলা। এখানে 5-8 বালি এখানে পড়ে আছে, আর হাফ ইঞ্চিটা ওই জায়গাটায় ফেলে, ঠিক আছে? আর এই আমরা যাচ্ছি নাস্তা করতে। আর এখানে একটা এই যে বাঁশবেড়িয়ায় দেখতে পাচ্ছ একটা ছোট পাড়া পার্ক আছে, এই যে এটা একটা ছোট পাড়া পার্ক বাচ্চাদের। আবার একটা বড় একটা হাতিও বানানো আছে, এই দেখো দেখতে পাচ্ছ, সুন্দর একটা হাতি বানানো আছে, কত সুন্দর লাগছে হাতিটা দেখতে, দেখো পুরো মনে হচ্ছে না অরিজিনাল হাতি। আর এই হচ্ছে পানের শহর বাঁশবেড়িয়া, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ। আর নাস্তার দোকান আছে ওইদিকে, সামনে আছে নাস্তার দোকান, ওইদিকে যাবো আমরা নাস্তা করতে, ঠিক আছে? তো নাস্তার দোকান বলছে ওইদিকে যেতে হবে অনেকটা, তো আর এত রোদে আমাদের যেতে আর ইচ্ছা করছে না, তো এখানে যে দোকান পেয়েছি এখানে আজকে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই, কেন অনেক রোদ, মানে যেতে অসুবিধা হয়ে যাচ্ছে। এটাই নাস্তা নাকি আজকে?
হুম
এটাই আজকে নাস্তা, তাই তো? তো বন্ধুরা আমাদের নাস্তা তো হালকা ফুলকা হয়েছে। আর এই জিসান খাচ্ছে হচ্ছে লস্যি, আর এই আমি খাচ্ছি হচ্ছে ফ্রুটি, যেহেতু গরমের দিন পড়ে গেছে ওই জন্য। তো এটাই আজকে আমাদের হালকা ফুলকা নাস্তা, ঠিক আছে? চলো যাই গাড়ির কাছে। আর আমাদের গাড়িতে স্টিয়ারিং বক্সের এখন তেলটা চেক করবো যে তেলটা ঠিকঠাক আছে কিনা। পাওয়ার স্টিয়ারিং এর যে তেলটা হয় সেটা ডাব্বাটা এইখানে আছে, ঠিক আছে? আর এই কতটা আছে তেল? আঙুলটা দে, আঙুলটা ডোবা,
তো পুরো গরম আছে।
দেখ গরম তো আছে,
এই তো এইখানে আছে, এইখানে আছে তো ভালো আছে, এই তো দেখা যাচ্ছে।
তার মানে অতটা আছে, তাই তো? তো স্টিয়ারিং বক্সের তেল ঠিক আছে। আর এই হচ্ছে, এটা হচ্ছে ক্লাচের তেল, ঠিক আছে? এটাও দেখে নি এটা কেমন আছে, এটা কদিন আগে দেখেছিল, তো এটাও দেখে নি যে ঠিকঠাক আছে কিনা। এই হচ্ছে ক্লাচের তেল, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে? মানে ম্যাক্সিমাম আছে, মানে ম্যাক্সিমাম এই যে লেখা আছে ম্যাক্সিমাম এতটা থাকতে হবে, তো এটা ম্যাক্সিমাম আছে, আর একটু এতে ঢালতে হবে, তো পরে এটা ঢেলে দেওয়া হবে, ঠিক আছে? এখন বাজছে হচ্ছে 12টা, আর আমাদের পেছু দিক দিয়ে খালিটা কমপ্লিট হলো, এবার খিড়কি দিয়ে খালিটা হবে, ওই জন্য গাড়ি লাগিয়ে দিয়েছি। আর শুরু হয়ে গেছে খিড়কি দিয়ে মাল ফেলা, ঠিক আছে? আর কিছুক্ষণ লাগবে, মানে আধ ঘন্টা মতো আর লাগবে খালি হতে। আর খালি হয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাবো, যাবো হচ্ছে মগরা। মগরায় গিয়ে আমাদের যে গাড়ির কাজগুলো আছে সেই কাজগুলো করাবো, ঠিক আছে? তো এখন দেখা যাক কখন কি কাজগুলো হয়, কাজ হয়ে গেলে তারপরে আবার লোডিং প্রোগ্রাম করবো।
এখন আছি হচ্ছে আমরা মগরা, চলে এসেছি মগরা যে কাঁটাপুকুর, এই যে দেখতে পাচ্ছ কাঁটাপুকুর মোড়, যেখানে আমাদের গাড়ি সব কাজ করায় গ্যারেজে। আর এইখানে আমাদের গাড়ি এই যে লাগিয়ে দিয়েছি গ্যারেজে। আর আমাদের গাড়ির কাজও স্টার্ট চালু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ জগ ফগ সব লাগিয়ে দিয়েছি। আর পাতিও খোলা হয়ে গেছে, এসেই মানে মিস্ত্রি ফাঁকা ছিল, সঙ্গে সঙ্গে একবারে সামনের যে পাতিটা আমাদের ভেঙেছে এই পাতি খোলা হয়ে গেছে। এই যে হচ্ছে আমাদের পাতি, ঠিক আছে। আর এই যে এই মালটা ভেঙেছে, এই দেখো এই মালটা ভেঙেছে, ঠিক আছে। সেকেন্ডের এই মাথাটা ভেঙেছে, আর মেনটারও নিয়ে গেছে ঝালাই করতে। তো চলো ওদিকে দেখাচ্ছি তোমাদের যেখানে ঝালাই হচ্ছে পাতিটা। কি লাগবে তো লিয়ানো, পুরোনো সেন্টার বোল্টটা কি চলবে না?
সেন্টার উল্টো। এইটা তো লাগে নাকি?
বাদ, তাই তো?
হ্যাঁ, এটা লাগবে না।
এটা হচ্ছে বাদ, এটা হচ্ছে সেন্টার বল্টু বলে, যেটা মানে মধ্যেখান দিয়ে পাতিগুলোকে পুরো টাইট করে। তো এখানে পার্সের দোকান আছে, যা লিয়ে আয় বাবু।
12 ইঞ্চি সেন্টার বলবো।
12 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ। তার এই সব পাতি আমাদের এখন খোলা আছে, আর ঝালাই হচ্ছে ওদিকে।
ঝালাই হচ্ছে, যাও ঝালাই কাছে যাও, একবার দেখিয়ে নিয়ে এসো।
আর এই হচ্ছে আমাদের পাতিটা, যেটা মুখিটা ভেঙে গেছে, আর এই মুখিটা ঝালাই করছে, এই দেখতে পাচ্ছ। এটা ঝালাই করে দিলে এখন চলবে, কোনো অসুবিধা নেই। মুখি এই দিকটাও দেখো, এই দিকটাও ভেঙেছিল আগে, এই দিকটাও ঝালাই করা আছে, মুখিটা ঝালাই হয়ে যায়, কোনো অসুবিধা নেই। আর এইখানে যে পাতিটা ঝেলেছে, এইখান থেকে মানে এই অ্যাঙ্গেলটা কাটিং করে তারপর আবার ওখানে জয়েন্ট দেওয়া হবে, যেটা যেরকম এই মাথায় দেওয়া আছে ওই রকম আবার ওই মিস্ত্রিদা, আমাদের মিস্ত্রি কাকা দাগ দিচ্ছে, ওই অবধি কাটা হবে, ঠিক আছে। এটা কেটে দিয়ে আবার ওটা ওখানে জয়েন্ট হবে, নাহলে ওই ঝালাই থাকবে না, ভেঙে যাবে। অ্যাঙ্গেল দিয়ে ঝালাই করতে হবে, এই অ্যাঙ্গেলটা দিয়ে। এই যে অ্যাঙ্গেলটা কেটে এনে লাগিয়ে দিলাম, এবার এর ওপরে এবার ঝালাই হবে, ঠিক আছে। তাহলে মুখিটা মজবুত হবে, ঠিক আছে। আর মগরাতে হচ্ছে ও মাথা থেকে একবারে এ মাথা মানে পুরোটাই গ্যারেজ, ঠিক আছে। মানে এখানে A to Z সব কাজ হয়ে যায়, মানে গাড়ির যা কাজ আছে সমস্ত কাজ হয়ে যায়। ইঞ্জিন মিস্ত্রি, পাতির কাজ, মানে লেদের কাজ। তোমাদের লেদে একটা কাজ দেখাচ্ছি আজকে, চলো, যে আমাদের যে 10 চাকা 12 চাকা যেসব গাড়ির ড্রাম আর কি পালিশ হয় কিভাবে, সেটা এখানে হচ্ছে, দাদা করছে। তো সেটা আজকে তোমাদের দেখাচ্ছে কিভাবে ড্রাম পালিশ হয়, ঠিক আছে। আর এই যে এইভাবে আমাদের ড্রামগুলোকে মানে পালিশ করতে হচ্ছে, আর এই দাদা করছে, দাদা হচ্ছে দাদা নিজের গ্যারেজ, দাদাই মালিক এই গ্যারেজের। কত খরচা গো দাদা একটু বলো তো এই ড্রাম পালিশে এক একটা ড্রামে?
250 টাকা একটা ড্রাম পালিশ করতে।
250 টাকা। তো এরকম একটা ড্রাম পালিশ করতে 250 টাকা খরচা, ঠিক আছে। মানে এক লেভেলে পুরো এরকম কাটিং হচ্ছে, ঠিক আছে। এই সিস্টেমে ড্রাম পালিশ হয়। তারপর হচ্ছে এখানে হ্যাঙ্গার, মুরগা, মানে সমস্ত যা কাজ হয় সব এখানে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। জগের মানে আমাদের গাড়িতে যে হাইড্রোলিক জগ, এইসব কাজগুলো এই দাদারা সব করে।
এই আমাদের এই যে সেন্টার বল্টু নিয়ে এসছে পার্সের দোকান থেকে, ওখানে পার্সের দোকানও আছে, সব মাল পেয়ে যায়। তো এই সেন্টার বল্টু পুরোনো যেটা খুলে ওটা বাদ হয়ে যায়, তো নতুনই লাগাতে হয়। কত নিল দাম?
120 টাকা।
120 টাকা দাম, ঠিক আছে। আর এই আমাদের এটা ঝালাই কমপ্লিট, ঠিক আছে, দেখতে পাচ্ছ একদম অ্যাঙ্গেল দিয়ে পুরো একদম মজবুত করে ঝালাই করা হয়েছে যাতে আর না ভাঙে। তো পুরো একদম পরিষ্কারভাবে ঝালাই হয়েছে। এবার এটাকে ঘষে ঘাসে মানে ফিনিশিং দিয়ে ভালো করে দিয়ে তারপর লাগানো হবে। আমাদের এখানে সব একসাথেই রান্না হয়, যত মিস্ত্রি আছে। আর এখানে দেখো রান্না একদম রেডি আছে, কি রান্না হচ্ছে সেটাও তোমাদের আজকে দেখাচ্ছি। এতে একদম রেডি বানানো আছে, এই দেখো একদম ফিশ কারি দেখতে পাচ্ছ, একদম রেডি। হ্যাঁ, আমাদের কাজটা করেই দিয়ে তারপর খাওয়া দাওয়া করবে। এই যে পাতি একদম পুরো একদম রেডি কমপ্লিট হয়ে গেছে, এবার ভেতরে গিয়ে ফিট করলেই তাহলে হয়ে যাবে। আর এটা হচ্ছে গাড়ি, এই গাড়ি করে মানে পুরো পাত্তিটা নিয়ে যেতে হয়। তো আমাদের গাড়ি কাজ হয়ে এসছে, আর বেশিক্ষণ সময় নেই, মিস্ত্রিরা ফিট করছে পাতি। আর খাওয়া দাওয়ারও টাইম হয়ে গেছে, তো ওই জন্য আগে এদিকে হোটেল আছে, তো চলো হোটেলে আমরা যাচ্ছি এদিকে খাওয়া দাওয়া করতে। এই পারে একটা হোটেল আছে, কিন্তু এই পারে হোটেলের থেকে ওইদিকে একটুখানি আগে গিয়ে ওই হোটেলটা আর কি খাওয়া দাওয়া খুব ভালো। তো চলো ওইখানে যাই। আর এই হচ্ছে হোটেল, ঠিক আছে। আর আজকে আমরা এখানেই খাওয়া দাওয়া করবো, নবকুমার হিন্দু হোটেল। তো চলো দেখি কি খাওয়া দাওয়া হয়।
আর এই হচ্ছে আমাদের ভাত, সবজি ভাতের থালি চলে এসছে, ঠিক আছে। বেগুন ভাজা, পাঁপড়, পেঁয়াজ, ডাল, তারপর হচ্ছে আলু চোখা। এটা হচ্ছে একটা সবজি ভাতের থালি এটা। আর জিসানেরও ওই যে সেম আছে। আর কি বলেছি, মাছ, মাছ আর মাছ বলেছি, আর মাছের পিস এখনো আসেনি, আসুক তারপরে খাওয়া দাওয়া স্টার্ট করবো। আর এই আমাদের মাছ চলে এসছে, ঠিক আছে, একদম টাটকা রুই মাছ। এই হোটেলে খাওয়া দাওয়া খুব সুন্দর, একবারে খুব সুন্দর খাওয়া দাওয়া এখানে। তো ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, অনেক টাইম হয়ে গেছে। আর আমাদের এই যে সিরাজ ভাই চলে এসছে, আমাদের গাড়ি গ্রিস হয়ে গেছে গো, সব ঠিক আছে? হ্যাঁ, আমাদের গাড়ি তো জানো গ্রিস মানে সিরাজ ভাইকে দিয়ে ছাড়া আমরা আর অন্য কাউকে দিয়ে, আমি যেহেতু যে গাড়িতে থাকি সিরাজ ভাইকে দিয়ে গ্রিস করাই। আর দেখো সিরাজ ভাই গ্রিস বানাচ্ছে, দেখছো? এটা হচ্ছে গ্রিস, এইগুলো বাতিতে পিনে গ্রিস হবে। আমাদের সব ঠিক আছে? চেক করেছো?
হুম, ঠিক আছে।
সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই তো?
ওইখানে পাইপ আছে, যে পাইপটা গেছে চাষির ওপর, সেই পাইপটা একটু বাঁধ দিই না ফুটো হয়ে যায় পাইপটা।
হ্যাঁ, কোন পাইপটা বলো তো?
বড় সেই লোহার পাইপটা চাষির সেটা আছে। এই দেখে দিই।
আর আমরা তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর কাকারা ওইদিকে খেতে শুরু করে দিয়েছে। এই হচ্ছে মাছ, আর এই হচ্ছে আমাদের ইঞ্জিন মিস্ত্রি কাকাও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা আমাদের তো গাড়ির কাজ পুরো কমপ্লিট, আর এই মিস্ত্রি কাকাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার তোমরা যে কমেন্ট করো যে পাতিতে কত খরচা হয়, কি খরচা হয়, এইসব ব্যাপারে তোমরা কমেন্ট করো। তো আজকে আমাদের এই কাকাকেই জিজ্ঞেস করবো যে আমাদের যে পাতিটা কাজ হলো সেটা কত খরচা, কি কত মজুরি, সবকিছু ওনার মুখ দিয়েই শুনতে হবে, ঠিক আছে? আমাদের যে পাতিটা খুললাম কাকা, মুখি ঝালাই করলাম, আর মানে এ করলে মজুরি সবকিছু কত খরচা হবে, এটা কত খরচা?
250 টাকা ঝালাই, 500 টাকা মজুরি।
500 টাকা মজুরি আর 250 টাকা ঝালাই, যে ঝালাই করার জন্য ওটা, তাই তো? এই হচ্ছে রেট, তাই তো? বন্ধুরা আমাদের কাজ কমপ্লিট, আর আমরা মগরা থেকে বেরিয়ে গেছি, আর এই জিসান চালাচ্ছে গাড়ি, ঠিক আছে। আর আজকে আমাদের মানে যে গাড়িটার কাজ হলো কত টাকা খরচা হলো তা?
এইদিকে মিস্ত্রি নিয়েছে 700 টাকা, আর 125 টাকা নিয়েছে পার্সওয়ালা, টোটাল 50 টাকা নিয়েছে সিরাজ কাকা ইঞ্জিন মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ,
আর গ্রিস করিয়েছি ওই 100 টাকা।
মোটামুটি 1000 টাকা খরচা হয়েছে নাকি?
হ্যাঁ, 1000 টাকা মতো হতে পারে।
হ্যাঁ, 1000 টাকা মোটামুটি খরচা হয়ে গেছে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে তোকে নিয়ে যে তোর হেয়ার স্টাইলটা খুব সুন্দর, তো এটার ব্যাপারে কি বলতে চাইছি?
কি কি
হ্যাঁ
একটু বড় বড় হয়ে গেছে, একটু ছোট রাখতে, মানে আমি অত বড় রাখতে চাই না।
হ্যাঁ,
যা হোক একটু গিয়ে হাজামত করাবো, টাইম পাই না বলে।
টাইম পাই না বলে চুলটা কাটা হয়নি।
হ্যাঁ, এবার দুদিন ছুটি আছে, এবার ফ্রেশ হয়ে আসবো।
আর এই হচ্ছে ব্যাপার, গাড়িতে তোমরা যে কমেন্টও করেছো যে গাড়িতে 12 চাকা গাড়িতে প্রফিট কত, কি প্রফিট আছে, প্রফিট আছে লসও আছে ভাই। মানে গাড়ির ব্যবসাটা এরকম, কখনো প্রফিট হয় কখনো লস হয়ে যায়, কোনো ঠিক নেই। তবে মোটামুটি ঠিকঠাক আছে, চলবে, কোনো অসুবিধা হবে না। মানে মোটামুটি ঠিক, মানে খুব একটা প্রফিট নেই, মোটামুটি একটা আছে আমার, ঠিক আছে। আর আমাদের গাড়ি আজকে যাবে না, তাই তো রে?
না, আজকে যাবে না, কালকে হোলি আর পরশু যাবে না, পরশু থেকে স্টার্ট হবে,
কালকে হোলি, পরশু যাবে না। কাল বেরোলে কি বারে বেরোবে গাড়ি?
পরশু থেকে আসবে, ওই বুধবার থেকে বেরোবে, বুধবার।
বুধবার থেকে বেরোবে, তাই তো? হোলির জন্য আমাদের গাড়ি দুদিন দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াবে।
আচ্ছা, আর এমনি আজকে আমাদের একটা আলুর ভাড়া হয়েছিল, কিন্তু আলুর ভাড়া মানে লোডিং করবো কি আলুর ভাড়া মানে কালকে খালি হবে না, যেহেতু কালকে হোলি, কালকেও হোলি, পরশু হোলি, তো হোলিতে আমরা গিয়ে ওখানে ফেসে থাকবো, ওই জন্যে
হ্যালো, আমার খান্নান মেকা।
তো হোলির জন্য আমাদের গাড়ি দুদিন অফ থাকবে, যেহেতু পাঁচামিতে পাথরও লোড হবে না। আর আজকে যদি আমরা কোনো মাল লোড করে যাই, সে মালটা দুদিন খালি হবে না, তো ওখানে ফেসে থাকার থেকে বাড়িতে আরাম করাটা ভালো হবে, তাই না রে?
হ্যাঁ,
হ্যাঁ, বাইরে কোথাও পড়ে থাকা ওটা অসুবিধা হবে কি?
ওর থেকে ভালো বাড়িতে থাকবো, নিজের জায়গায় থাকবো।
হ্যাঁ, কোনো টেনশন থাকবে না।
ব্যাস।
বন্ধুরা এখন আছি হচ্ছে পান্ডুয়ায়, আর বাড়ি যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের গাড়ি এখন হোলিতে জন্য লোড হবে না দুদিন। তো বাড়ি যাওয়ার রাস্তায় আমাদের যে পান্ডুয়া কলবাজার আছে, কলবাজারে দেখো কত তরমুজ খালি হোলসেল বিক্রি হচ্ছে, দেখো, ঠিক আছে। তো আর এখান থেকে আমি তরমুজ নিয়ে যাবো, কারণ হচ্ছে আমার মেয়ে যে আছে তামান্না, তামান্না তরমুজ খুব পছন্দ করে, হ্যাঁ ফেভারিট তরমুজ। তো ওই জন্য ওর জন্য আজকে তরমুজ নিয়ে যাবো। তো দেখি কি দাম তরমুজের, ঠিক আছে। 30 টাকা কিলো, মিষ্টি হবে তো দেখি একটা ওজন করো। ওইদিকেও তরমুজ আছে আর এইদিকেও তরমুজ আছে। ওর থেকে বড় দাও, ওর থেকে বড়।
3 কিলো 200।
কত দাম হচ্ছে ওটা?
তার দাম হচ্ছে আপনার 90 টাকা, 55 টাকা,
না, 95 টাকা।
95।
মিষ্টি হবে তো? ঠিক আছে দাও। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে রাত 9টা, আর এখন আছি বাড়িতে, আর এই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়া হচ্ছে আমাদের আজকে, এই যে দেখতে পাচ্ছ মাছের আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, আর এই হচ্ছে ভাত, ঠিক আছে। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। আর তো ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করে দিই। আর বাড়িতে এসে আমি শুয়ে পড়েছিলাম, মানে খুব খাটনি ছিল তো খালি টালি করে এসে আর কোথাও যাইনি, বাড়িতে শুয়ে পড়েছিলাম। তো ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন যাবো আবার শোবো। আর দেখা যাক কালকে কি হয়। যদি কালকে গাড়ি আমাদের সার্ভিস করবে বলছে, যদি সার্ভিস করতে যাই তাহলে তো সেখানে ব্লগ আমাদের আপলোড করা হবে। তো ঠিক আছে। আর এই হচ্ছে আমার মেয়ে তামান্না, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার ছেলে, আর এর নাম হচ্ছে তানিশ। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।